হ্যালো বন্ধুরা, আবার একটা ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকে হচ্ছে জামাই ষষ্ঠী, তাই মেয়ে আর জামাইকে নিয়ে বেরিয়ে পড়লাম কিছু মিষ্টি কিনতে। শুধু জামাই ষষ্ঠীর মিষ্টি না, কৃষ্ণের ঠাকুরেরও মিষ্টি আনতে গেলাম। তো মাঝে বিট্টুর সঙ্গে দেখা হয়ে গেল। বিট্টুর দোকানের সামনে ঝুম আর বিট্টু গল্প করতে লাগলো। গল্প করতে করতে হাঁটতে হাঁটতে চলে এলাম মিষ্টির দোকানে। আর গুহের মিষ্টি খুব সুন্দর, গুহর মিষ্টি, দোকানটার নাম আছে গুহ, তা আমাদের পাড়ার মিষ্টি। আর বিভিন্ন ধরনের মিষ্টি বানায়, দেখলে আমারও তো খুব লোভ লাগে। তোমাদের তো বলেছি আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি। যাই হোক, বিভিন্ন ধরনের মিষ্টি কিনে নিলাম গোপালের জন্য আর রাধাকৃষ্ণ আর তন্ময়ের জন্য, মানে জামাইদের জন্য। জামাই বলতে আমার জামাই আর মায়ের ছোটো জামাই, তাকে খাওয়াবে, বাচ্চুকে খাওয়াবে। তো দেখতে দেখতে আমি চলে এলাম একটু রূপাঞ্জলিতে। একটু ভুরুটা উঠেছিল, আই ভুরু প্লাক করতে ঢুকে গেলাম। অনেক বছর পর ওর দোকানে ঢুকলাম, তোর দেখা হলো, বললো আসো দিদি। তো ভুরু প্লাক করতে, আর তার মাঝখানে ক্লিপটা এত ডিস্টার্ব করছে যে ক্লিপটা লাস্টে খুলেই ফেললাম। আর এদিকে তো তোজো বাবা বসে বসে মজা লুটছে। আর দেখো হাতে মোবাইল নিয়ে বসে আছে চুপচাপ, মানে মোবাইলের নেশা, বাবার চুপচাপ বসে দেখছে দিয়া কী করছে না করছে। তো ভুরু প্লাক করে দিল, ম্যাসেজ করে দিল, খুব অনেকক্ষণ ধরে ম্যাসেজ করে দিল। আবার ঝুম বললো ফুচকা খাবো, ফুচকার দোকানে চলে এলাম। আমি বললাম কিরে ফুচকা খাবি? লোভ এসে, হ্যাঁ লোভে হাসি ব্যাগ ধরছে না। তো যাই হোক, আবার তোজো বাবাকে বললাম ফুচকা খাবি? তো যাই হোক, এই দোকানটা ফুচকা খুব ভালো হয়, খেয়ে নিলাম। আর এই জামাইকে এইগুলো সাজিয়ে দিলাম, মোগলাই ফল, 5 রকম ফল মিষ্টি সব দিয়েছি। বিকেলের দিকে করে ওকে দিলাম। আর ও তো ফল ভালোবাসে না, কাটা ফল তো একদমই খেতে চায় না। ফলের মধ্যে বোধহয় পেয়ারা কলা এগুলো ভালোবাসে। যাই হোক, ফল সাজিয়ে দিতে হয়, দিলাম। তার মধ্যে লিচুটা জামটা বাদ পড়ে গেল, দিতে পারলাম না, তালশাঁস দিয়েছি। যাই হোক, এগুলো ধরে দিলাম ওকে হাতে, ও মহা আনন্দে খেতে লাগলো। আর মা আমাকে নমস্কার জানালো, ও আমায় মামুনি বলে ডাকে। আমি ওর প্রদীপ জেলে ওকে আশীর্বাদ করলাম, দীর্ঘায়ু হোক, রোগ মুক্ত হোক, মোটা টাকা ইনকাম কর, ভালো থাকিস। ঝুমকে নিয়ে, তোজোকে নিয়ে, আবার তোজো বাবাকেও আমি আশীর্বাদ করলাম, শরীর স্বাস্থ্য ওর খুব। আর বাড়িতে জ্বর জ্বালা সব লেগেই আছে, এই জ্বর সর্দি কাশি নিয়ে এই অনুষ্ঠান করা হলো। আর এবারে বললো বেশি কিছু করো না মামুনি, শরীর ভালো না, খাওয়া যাবে না। তো যাই হোক, ওদের দিলাম। তোজো বাবা তো খুব আনন্দ। আর দেখো হলুদ সুতো মানে দিতে হয় পুজো করে, সেটা ওদের হাতে বেঁধে দিলাম, তিনজনের হাতেই বেঁধে দিলাম। এদিকে তোজো বাবা এসি চলছে না, আমাদের টুকটুক করে বেরিয়ে যাচ্ছে, আবার টেনে ঢোকালাম, রেগে গেছে আমার ওপর, এই মারে তো সেই মারে, আমার তো চুলের মুঠি ধরে মেরেই দিল, হাতে কিছুতেই ও পড়তে চাইছে না। তোমরা দেখতেই পাচ্ছ টেনে চুল হিঁচড়ে আমাকে নামিয়ে দিল, চুলের মুঠি ধরে আমাকে মারলো। হ্যাঁ, প্রচণ্ড মারতে শিখেছে আজকাল, জেদ হয়ে গেছে খুব খুব জেদ, মানে শরীরে খুব জেদ এসে গেছে। আসলে ওর তো জ্বর হয়েছিল, জ্বরটা হওয়ার পর ওর শরীরটা খুবই খারাপ গেল, ভুগলো খুবই। যাই হোক, ওর মাকে হাতে সুতো বেঁধে দিলাম, তার মাঝে পেছন দিয়ে পুক করে পালিয়ে গেল দরজা খুলে। তার মানে কি ওই মানে ওই ঘরে ভাই আছে, ভাইয়ের কাছে গেল, ও ভাইকে খুব ভালোবাসে নন্তা দাদু, ও নন্তা দাদুর কাছে গেল। তো যাই হোক, বিকেলবেলা একটা কেক নিয়ে চলে এলাম তন্ময়কে দেওয়ার জন্য। তো কেকটা পেয়ে ও খুব মানে ওকে সারপ্রাইজ দিলাম, ওর খুব ভালো লেগেছে বলল। তো আমি বললাম এবারে ও টাকা পয়সা দিয়ে দিয়েছে, আমি ওকে টাকা পয়সা দিয়ে দিয়েছি, কারণ আমার অনেক শাড়ি হয়েছে। আমি বললাম তুই যখন কিছু নিবি না তাহলে তুই টাকা নে, আর আমিও কিছু নেবো না। ও আমার টাকা ধরিয়ে দিল। যাই হোক, কেকটা পেয়ে খুব আনন্দ পেল। তোমাদের আর কেকটা জয়ী বানিয়েছে, ঝুমের বন্ধু জয়ী বানিয়েছে, এই জন্যে জয়ীকে একটা thank you, খুব সুন্দর কেক বানিয়েছিস তুই, এরকমভাবেই কেক বানাতে থাক। হ্যাঁ, আর তন্ময়ের খুব ভালো লেগেছে। যাই হোক, মেয়ের ষষ্ঠী বলে কথা, তাই মেয়েই আগে কেক কাটছে। জামাই ষষ্ঠী তো মেয়ের মাধ্যম দিয়েই জামাইকে পেয়েছি। জামাই আর মেয়ে দুজনে মিলে কেক কাটছে, সঙ্গে রয়েছে আমাদের ডল সোনা, ও রয়েছে দেখতে পাচ্ছ। তো এখন কেক খাওয়ার পর্ব চলবে। হ্যাঁ, এটা প্রথম ফার্স্ট যখন হয়েছিল জামাই ষষ্ঠী তখন আমি ওদের খাইছিলাম, আর এই বছর আবার কেক যেহেতু জয়ী বানাচ্ছে তাই জয়ীর থেকে নিয়ে নিলাম। তো কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলো না কেকটা। আর মায়ের ছোটো জামাইও আসবে, বোন আসবে, সায়ন আসবে, ওরাও খাবে, তাই ওদের জন্য ভাগ করে রাখলো ঝুম, সবার জন্যই ভাগ করলো। আর দেখো বাচ্চু এসে গেছে, আর এই ঘরে বোন বসে আছে গল্প করছে। আর এই সব খাবার সাজিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কেমন হয়েছে জানাতে ভুলো না কমেন্টে। আর জামাইকে খেতে দিয়ে দিলাম, প্রথমে তো অনেক কিছুই দিলাম, আর বলতে শুরু করে দিলাম যে এইটা এটা এই এই। আমি তো ভাত, 5 রকম ভাজা, সবজি, ডাল আর পটল চিংড়ি একটা করেছিলাম রেসিপি, এটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। মাটন, পাবদা মাছের ঝাল করেছিলাম সর্ষে পোস্ত দিয়ে। আচ্ছা, চাটনিটা মা করেছে, মা পটল আলুর আর একটা তরকারি করেছে কুমড়ো দিয়ে, চিংড়ি মাছ দিয়ে। পোলাও করেছি, সাদা ভাত, আর সঙ্গে রয়েছে লেবু, আর তোমাদের বললাম 5 রকম ভাজা, জল আর মিষ্টি, এইগুলো দিয়ে ওকে সাজিয়ে দিলাম।
তন্ময় খাচ্ছে।
ওদের একটু দেখিয়ে দেবো, ওরা দেখাতে বারণ করেছে, কিন্তু দেখিয়ে দেবো।
আর ওদিকে বাচ্চুকেও সাজিয়ে দিলাম, বাচ্চুরও ভালো লেগেছে বললো, জামাইয়েরও খুব ভালো লেগেছে।
তারপরে আমি ভিডিওটা ডিজাইন করবো।
তো যাই হোক, শাশুড়ি যেরকম পেরেছি দিয়েছি। আর এটা বাচ্চুর জন্য সাজিয়ে রেখে, এরপর সায়ন গেছিলো বিন্দুবাসিনী মেলা, ও এলো, ও ঘরে বসে রইলো। আর বাচ্চুকে আমরা খেতে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই বোন নাটক করছে, দেখতেই পাচ্ছ, ওরা খুব মজা করে। যাই এইসব রান্না করে ওদের খেতে দিলাম। আজকে সারাদিন ধরেই শুধু রান্না। আর কেকটা কেমন হয়েছে জানাতে ভুলো না। আর তোমাদের সঙ্গে রান্নাগুলো একটু শেয়ার করে দিলাম। এটা হচ্ছে সবজি ডাল, আর এটা হচ্ছে মা করেছে পটল চিংড়ি কুমড়ো দিয়ে একটা তরকারি, আর এটা আমি পাবদা মাছের ঝাল করেছি সর্ষে পোস্ত দিয়ে, আর এটা পটল চিংড়ি বেটে দিয়ে, বেটে চিংড়ি মাছটা বেটে পটল দিয়ে করেছি, আর মাটন করেছি। আর কি করলাম, ও মা এই চাটনিটা করেছে। আর তোমাদের সঙ্গে তো সবটাই শেয়ার করে দিলাম। যাই হোক, এখন আইসক্রিম বার কাটা হচ্ছে, আইসক্রিম খাওয়া হবে, শেষ ফিনিশিং।
তো এখন আইসক্রিম বার কাটা হচ্ছে, আইসক্রিম খাওয়ানো হচ্ছে।
তো জামাইকেও দিয়ে দিলাম। তো আজকের মতো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্টে জানিও। আর আমাদের জামাই ষষ্ঠীটা মোটামুটি ভালোভাবেই কাটলো, আশা করবো সামনের বছর আরও ভালোভাবে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো শুভরাত্রি। অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটা পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। আর ডলের তো আনন্দ ধরেই না, সামনেই আবার পরীক্ষা 24 তারিখ। তো আজকের মতো টাটা, পারলে লাইক করে দিও। পরে ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব।